গরম গরম চিকেন চাপ, তার সাথে ছিল নান রুটি, ছিল সালাদ আর ছিল চা। খেতে অসাধারণ। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি নতুন একটি ভিডিওতে। আমি বিপাশা। এই তো আমি আর আমার বান্ধবী দুজন মিলে একটা কাজে বের হয়েছিলাম সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার কাজটা শেষ করেই আমার মেয়েটা ঘুমিয়েছিল ওর কুলেই। তো ও ঘুম থেকে ওঠার পর ওর একটু মনটা খারাপ ছিল, তাই সে অনেক কথা বলতেছে ওর সাথে। আর আমার মেয়ে কিন্তু ওকে মাম্মাম বলে ডাকে। আর ওদের জন্য কিন্তু সবাই অনেক বেশি দোয়া করবেন। মাশাল্লাহ, আমার মেয়েটাকে এত আদর করে, ছোটোবেলা থেকেই সে অনেক বেশি আমার মেয়েটাকে আদর যত্নে একদম ভরপুর করে রাখে। আমি সচরাচর বাইরে গেলে আমার মেয়েটাকে নিয়ে যাই না, বাসায় রেখে যাই। কিন্তু ওই দিন সে রিকোয়েস্ট করলো যে না, ওকে নিয়ে আসবেন। তাই তো ওকে নিয়েই গেলাম, কারণ আমি জানি ও থাকলে আমার কোনো প্যারা নাই, ওর কাছেই থাকবে লুবানা। আপনারা দেখে এতক্ষণে বুঝতেই পেরেছেন যে ও আমার কাছে নেই আর ওর মামামের কাছে আছে। লুবানা যখন পৃথিবীতে এসেছে তখন থেকে ও লুবানাকে এত আদর করতো, গোসল করাতো। আমি তখন অনেক অসুস্থ ছিলাম, তো সবসময় ওকে কুলে নিয়ে রাখতো। এ আর কি, যাই হোক, ওদের বন্ধন যেন সবসময় এরকমই থাকে। এই তো নিয়ে আসলো চিকেন চাপ, তারপর হচ্ছে নান রুটি আর হচ্ছে সালাদ। তার সাথে কিন্তু পরবর্তীতে আমরা চা খাবো। চাটা যে এত মজার ছিল কি আর বলবো, এটা আমি পরে বলতেছি। আর এই খাবারটা কিন্তু ট্রিট দিয়েছে আমার বান্ধবী মৌসুমি। ওই জোর করে রেস্টুরেন্টে নিয়ে গেল যে সন্ধ্যার নাস্তা করবেন। আর আমাদের পেট দুজনেরই ভরা ছিল তাই আর কি, আর এই জন্য অল্প কিছুই নেওয়া হয়েছে, বেশি কিছু নেওয়া হয়নি। এগুলো খেয়েই পেট একদম সবার ফুলফিল হয়ে গেছে, কারণ আহার এসে রাতের বেলা ভাত খাওয়া হয়নি। আর এজন্য মৌসুমিকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি ট্রিট দেওয়ার জন্য। আর আমার মেয়েটা তো মেয়োনিজ দিয়ে একটু একটু ভেঙে ভেঙে রুটি খাচ্ছিল, আর আমি একটু ওকে ভিতর থেকে মাংসটা দিয়েছি যে ওকে একটু দেওয়ার জন্য। আর ও খুব সুন্দর করে আস্তে আস্তে করে একটু একটু কামড় দিয়ে দিয়ে খাচ্ছিল। আর ওদিকে কিন্তু লুবানাকে ও সামলাচ্ছে। ও যাই হোক, চিকেন চাপটা এত বেশি মজার, এত বেশি লোভনীয়, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মজার। সত্যি বলছি, একদম অনেক বেশি মজার। এটা হচ্ছে আমাদের উত্তর বাড্ডায় কামরুল রেস্টুরেন্টে। এখানের খাবার সত্যি অসাধারণ। আর চাটার কথা কি আর বলবো, মুখে এখনও পর্যন্ত লেগে আছে। নেক্সট টাইমে আবার যখন যাব তখন অবশ্যই চাটা খাবো, কারণ আমি সচরাচর বাইরে গেলে চাটা খুবই কম খাওয়া হয়, কারণ ঘরেই আমি বানিয়ে খাই। আর বাইরে যাওয়ার পর তো অন্যান্য খাবার খাওয়ার পর চা খাওয়ার কোনো এনার্জি থাকে না। কিন্তু আমার বান্ধবী বলতেছে যে না, একটু চাটা খান, দেখেন কতটা মজার। তাই তো নিলাম, সত্যি অসাধারণ। আর মৌসুমিকে অনেক অনেক ধন্যবাদ হঠাৎ করে একটা ট্রিট দেওয়ার জন্য। যাই হোক, লুবানা খাওয়া দাওয়া শেষ করলো, ওইদিকে সব কিছু গুছিয়ে ফেললো। আর ওইদিকে সে মুখ মুছতেছে, কারণ ওর মুখে লেগে আছে। মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।